সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটির ব্লগ দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা গ্রামের যুবকদেরকে নিয়ে কক্সবাজারে সফর করেছি 4 দিনের। সেই সফরে কারা কারা সঙ্গী হয়েছেন এবং আমাদের কোথায় কত টাকা খরচা হয়েছে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। প্রথমে আমরা একটা রিজার্ভ গাড়ি করে সিলেটে চলে যাই রেল স্টেশনে। সেখান থেকে আমরা সিলেট থেকে সরাসরি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করি কক্সবাজারে যাওয়ার জন্য। সেখানে আমরা প্রথমে এই ট্রেনের টিকিটটা প্রায় 10 দিন আগে কিনে নিয়েছিলাম, 470 টাকা করে, ভ্যাট সহ 500 টাকা নিয়েছে। এবং ট্রেন জার্নি করে আমরা সরাসরি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করি। এবং আমরা যারা যারা গিয়েছিলাম 17 জন গিয়েছিলাম এবং ট্রেন জার্নি করে আসলে গিয়েছিলাম। ট্রেনের জার্নিটা আসলে সত্যি খুবই আনন্দদায়ক। আমরা ট্রেন ভ্রমণ খুবই এনজয় করেছি। প্রায় 9 ঘন্টার জার্নি ছিল এই ট্রেনের মধ্যে। যারা যারা কক্সবাজারে যাবেন, আমি মনে করি ট্রেনে যদি যান আপনারা সবচেয়ে ভালো হবে, কারণ ট্রেনের এই 8-9 ঘন্টার জার্নি অনেকটাই ভালো লাগে। তো ট্রেন থেকে নেমেই আমরা সরাসরি চলে যাই চট্টগ্রামে একটা বাস স্টেশনে। সেখান থেকে আমরা বা এসি বাসে করে আমরা সরাসরি একেবারে কক্সবাজারে চলে যাই ডলফিন পয়েন্টে। তো সেখানে আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর একটা দৃশ্য রয়েছে কক্সবাজারের ডলফিন পয়েন্টে। তো যদিও এটা আসলে ডলফিন পয়েন্ট দেওয়া হয়েছে, এটা হাঙ্গর পয়েন্ট দিলে সবচেয়ে ভালো হতো। এখানে কোনো ডলফিনের কোনো অস্তিত্ব নেই, এখানে হাঙ্গরের স্যাম্পল রেখে দিয়েছে ওরা। তো এটা আসলে ডলফিন পয়েন্ট কেন দিয়েছে আমি জানি না, এখানে হাঙ্গর পয়েন্ট দিলে আসলে ভালো লাগতো। নামের সাথে এই যে মূর্তিগুলো সাজিয়ে রেখেছে সেটা মিল পেত। যেটা বাস দেখেছেন কিছুক্ষণ আগে, সেই বাস দিয়ে আমরা কিন্তু চলে এসেছি। তো আমরা রাত্রে 3টার দিকে এসে পৌঁছেছি, যদিও আমরা সকাল 8-10টার দিকে আমরা ট্রেনে উঠেছিলাম এবং এখানে এসে পৌঁছেছি রাত 3টার সময়। তো সব মিলে প্রায় 18-20 ঘন্টা সময় লেগেছে। এবং আমরা এসে উঠেছি ডায়মন্ড গেস্ট হাউসে। সেখানে আসলে রুম অনেক ভালো ছিল, যদিও বাজেট অনেকটাই কম ছিল, মাত্র 900 টাকা দিয়ে কিন্তু আমরা এই রুমটা নিয়েছি। দুটি রুম ছিল, দুটি বেডরুম ছিল, খুবই সুন্দর। আপনারা দেখতে পারতেছেন দুটি বেডরুম খুবই সুন্দর ছিল। আমরা চারজন ছিলাম একটি রুমে এবং প্রত্যেকটা রুমে চারজন করে আমরা মোট 17 জন ছিল। এবং আপনারা বাথরুম দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের। তো সব মিলিয়ে আসলে এভারেজ ছিল এই বাজেটের মধ্যে। আপনারা যারা যারা যাবেন এরকম কম দামি বাজেটে আপনারা থাকতে পারেন। তারপর আমরা রুমে গিয়ে বাইরে হাঁটাহাঁটি করি, আর প্রায় ফজরের আজান পড়ে যায়, তো তখন পর্যন্ত আমরা বাইরে শুধু হাঁটাহাঁটি করছিলাম। সারাদিনের জার্নি শেষে আমরা খাওয়ার জন্য চলে যাই এই রেস্টুরেন্টে, কলাতলি রেস্টুরেন্ট। তো সেই রেস্টুরেন্টের খাবারের মান অনেকটাই ভালো ছিল, আমরা অনেকেই দেখেছি ইউটিউবের ভিডিও দেখে। তো এই রেস্টুরেন্টে গিয়ে আমরা সবাই যার যার মতন খেয়েছি। তো সব মিলিয়ে সেখানে 2500 টাকার মতন আমাদের খাবার এসেছে, যেখানে আমরা আটজন ছিলাম, আটজনে 2500 টাকা এভারেজ। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমিয়ে পড়ি এবং সকালে উঠেই আমরা চলে যাই সি বিচে সবাই সাঁতার কাটার জন্য। সমুদ্রে আসে সাঁতার কাটা না হলে আসলে সেই সমুদ্রে আসাটাই বৃথা। তো সাঁতার কাটার জন্য আমরা যে যার মতন প্রস্তুতি নিয়ে কিন্তু চলে যাই সমুদ্র পাড়ে এবং সেখানে এসে আমরা আসলে চারদিকটা প্রথমে দেখে নিই। এখানে অনেক মেলা রয়েছে, অনেক কিছু আপনারা কিনতে পারবেন। আর আপনারা কক্সবাজারের পরিবেশটা দেখতে পারতেছেন, সবাই কিন্তু এখানে অনেকে হানিমুন করতে এসেছে, অনেকে ফরেনার রয়েছে। তো অনেক আসলে বাংলাদেশের সব জায়গা থেকে আসলে এই কক্সবাজারে মানুষ ঘুরতে আসে। আমরা ঘুরতে না আসলে আসলে বুঝতামই না এত সুন্দর আল্লাহর সৃষ্টি, সেটা আমরা না দেখলে আসলে বোঝা যাবে না। তো যারা যারা কক্সবাজার আসতে চান তো চলে আসুন, কারণ আল্লাহর সৃষ্টি দেখার জন্য আসলে ঘর থেকে বের হতে হবে, না হলে কিন্তু আল্লাহর এত সুন্দর সৃষ্টি কখনোই দেখা যাবে না। আমরা এই কক্সবাজারে এসে আসলে এই বিশাল সাগরের বিশালতা দেখে আল্লাহর এই সৃষ্টি সম্পর্কে অনেক কিছু আসলে শেখা যায়। তো কক্সবাজারে এসে আমরা যেটা বুঝলাম আসলে এখানে সব কিছু আসলে ওয়েস্টার্ন ভাবে চলাফেরা করে। রাতের দৃশ্যটা আরো ভয়ানক, তো কারণ এখানে অনেক কিছু আসলে আসলে পরিবার নিয়ে আসলে ঠিক আছে, আবার আমাদের মতন আসলে যদি আপনারা একটু খারাপ হন তাহলে এখানে খারাপ, আর যদি ভালোভাবে চলেন তাহলে ভালো। সব মিলে আসলে কক্সবাজার যে যার মতন চলবে তার জন্য সেভাবেই আসলে কক্সবাজারের পরিবেশটাই অন্যরকম। আপনি যদি টাকা নষ্ট করতে চান সেখানে টাকা নষ্ট করতে পারেন, আবার যদি আপনারা না টাকা রাখতে চান জমিয়ে রাখতে পারেন। তো সব মিলিয়ে আমরা এখানে অনেক এনজয় করেছি। প্রথমে এখানে এসে কিন্তু আমরা পরিবেশটা দেখেছি, পরিবেশে এনজয় করেছি এবং সাঁতার কেটেছি এখানে নোনা পানি, এবং আমরা যে যার মতন আসলে যারা ছিলাম এখানে অনেক এনজয় করা হয়েছে এবং লবণাক্ত পানির সাথে আমরা মিশে গিয়েছিলাম। তারপর আমরা এই বোট দিয়ে আসলে বাইক দিয়ে, সমুদ্রের যে বাইক, এটাকে আমরা নর্মালি সিলেটি ভাষায় যেটা বলি ফিশ বোট বলি, তো এটা দিয়ে আমরা জার্নি করেছি। যদি আমিও করেছিলাম, সেটার ভিডিও ফুটেজ নেই। তো আমাদের যারা সাথী ভাই ছিল সবাই কিন্তু আমরা আনন্দ উল্লাস করেছি। এবং রাতের দৃশ্য, রাত 3টার দিকে আমরা আবারও কক্সবাজারের সমুদ্র ব্রিজে পাড়ে চলে যাই। সেখানে আমরা রাত 3টার সময় গিয়েছিলাম। রাত 3টার সময় এত পরিমাণের দর্শক থাকে আসলে দেখার মতন। তো সকালে উঠে কিন্তু আমরা চলে যাই ফিশ ওয়ার্ল্ডে। সেখানে ফিশ ওয়ার্ল্ডের নাম শুনেছি, অনেক ইউটিউবে ভিডিও দিয়েছি, সেটা না দেখলে আসলে মিস করবেন। তো আমি আসলে বিশেষ করে আমি নিজে সিলেট নিউজের অনার হুসাইন, তো সেটা দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট করে যে, তো আমাদের টিমের যারা ছিল আমাদের ভাই ব্রাদার্স, তো 8 জন আমরা গিয়েছিলাম ফিশ ওয়ার্ল্ডের মাছ দেখার জন্য। এখানে অনেক ধরনের মাছ রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন পিরানহা, অনেক ভয়ানক একটা মাছ। তো আমরা আসলে এটা দেখার জন্য আসলে এগুলো সব অ্যাকোয়ারিয়ামের মাছ, যার কারণে আপনারা রিয়াল ফিলটা পাবেন আসলে সমুদ্রের অরিজিনাল মাছ কিন্তু অ্যাকোয়ারিয়ামে বন্দি। এই মাছটা অনেক বিশাল, যেটা আসলে বলে বোঝাতে পারবো না, বাস্তবে দেখলে বুঝতে পারতেন। তো এখানে আরো সুন্দর সুন্দর মাছ রয়েছে, যেটার নাম আমি আসলে সবগুলা বলা অসম্ভব, যেখানে নাম লেখা ছিল আপনারা এসে দেখতে পারবেন। এই ফিশ ওয়ার্ল্ডে আসলে আসলে আপনারা আল্লাহর সৃষ্টির যে এত রকমের মাছ রয়েছে সেটা আপনারা দেখে আসলে বুঝতে পারবেন। এখানে রয়েছে আসলে অনেক ভাবে তৈরি করে রেখেছে, আসলে মাটি দিয়ে তৈরি করে রেখেছে বাঘ, সিংহ এবং মাছ যেগুলো রয়েছে ফিশ, আসলে সবগুলা রিয়াল, যদিও অ্যাকোয়ারিয়ামে। এইটা কিন্তু অনেক সুন্দর মাছ। এবং আমরা দেখেছি কাঁকড়া, এটা শিং মাছ, এবং এটা ছিল যেটা এগুলার নামটা কি জানি আমি ভুলে গেছি, এগুলা পুঁটি মাছ আমাদের ভাষায় বলে। তো আসলে এখানে নানান প্রজাতির মাছ ছিল, প্রায় 100 প্লাস মাছ ছিল। সবগুলা ভিডিও একই ভিডিওতে দেখানো অসম্ভব, যার কারণে আমি কিছু মাছ দেখিয়েছি এবং সবগুলা দেখানো সম্ভব হয়নি। আমরা আসলে এখানে ভিডিও করতে গিয়ে যাই নাই, কারণ দেখার পরে আসলে ভিডিও করার মুড ছিল না। যেটা চোখ দিয়ে দেখলে কিন্তু মনটা ভরে যায়। যেটা রয়েছে শাপলা পাতা মাছ রয়েছে, এখানে নানান প্রজাতির মাছ ছিল, যেটা আমার ফোনে ভিডিও রেকর্ড করা আছে, কিন্তু সবগুলো মাছ দেখানো অসম্ভব। তারপরেও আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে একটা মাছ রয়েছে যেটা আসলে মাটির সাথে মিশে আছে, শামুক রয়েছে এবং লাল কাঁকড়া, যেটা সেন্ট মার্টিন গেলে আপনারা প্রচুর পরিমাণ দেখতে পারবেন এই লাল কাঁকড়া। তারা কিন্তু সেটাও এখানে সংরক্ষণ করে রেখেছে। এবং দেখেন আমরা ফিশ ওয়ার্ল্ডের একটা সুন্দর জায়গা, যেটা দেখতে পাচ্ছেন হাঙ্গর মাছ। হাঙ্গর মাছ সমুদ্রের একটা ভয়ানক মাছ, সেই মাছটা কিন্তু অ্যাকোয়ারিয়ামে বন্দি রয়েছে। অনেকগুলো হাঙ্গর ছিল, প্রায় 8-10টা হাঙ্গর ছিল, সেখানে গেলে আপনারা দেখতে পারবেন। তো যারা কক্সবাজারে ঘুরতে যাবেন এখানে কিন্তু আসতে পারেন, 300 টাকা ভিজিট দিয়ে আপনারা পুরো ফিশ ওয়ার্ল্ড ঘুরে দেখতে পারেন। তো যারা যারা কক্সবাজারে আসবেন এই জায়গাতে আপনারা অবশ্যই আসবেন মাছ দেখার জন্য, কারণ কক্সবাজার তো মাছেরই দেশ। তো সমুদ্রের মাছ যদি নাই দেখতে পারেন তো কক্সবাজারে এসে কি লাভ আমি বুঝি না। তো আপনারা সবাই এই জায়গাতে চলে আসবেন এবং মাছগুলা দেখে যাবেন। যারা যারা কক্সবাজারে গিয়েছেন ভবিষ্যতে যাবেন, এই জায়গাতে আসবেন। আর এই জায়গাতে না আসলে কক্সবাজারে ঘোরাটাই আসলে বৃথা। তো আমরা আস্তে আস্তে উপরের দিকে যাই, উপরে গিয়ে দেখা যাক আসলে কি আছে। আশা করি উপরে হয়তো মাছ থাকতে পারে। তো উপরে যাই, উপরে গিয়ে আসলে অনেক কিছু দেখি যেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো সব মিলিয়ে আমি যেটা বলবো, কক্সবাজার যারা যাবেন এভারেজ 3800-3900 টাকার মতন খরচা হবে। আর যদি আপনারা সিজনে যান আসলে এই বাজেটে কিছুই করতে পারবেন না, কম হলো 7 থেকে 8 হাজার টাকা লাগবে। এখন যেহেতু সিজন নেই, তো যার কারণে আসলে যে জায়গাতে আপনার 3000 টাকার প্রয়োজন সেখানে 2000 টাকা 1000 টাকা দিয়ে আপনারা কাজ সেরে আসতে পারবেন। তো আপনারা যারা কক্সবাজারে যাবেন এই সিজনে চলে যান, সবকিছু করে আসতে পারবেন অল্প বাজেটের মধ্যে। সব মিলিয়ে আসলে কক্সবাজার না ঘুরলে আসলে পৃথিবীর অনেক কিছু আসলে মিস করবেন। তো আপনারা যারা যারা কক্সবাজার যেতে চান এই সিজনে চলে যান, অল্প বাজেটে কিন্তু আপনারা কক্সবাজার ঘুরে আসতে পারবেন। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।